অত্যন্ত সাফল্যের সঙ্গে এগিয়ে চলছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। ব্যাংকের ব্যবসারও শ্রী বৃদ্ধি ঘটেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে গ্রামীণ ব্যাংক বারো হাজার তিনশো আটানব্বই দশমিক পাঁচ পাঁচ কোটি টাকার ব্যবসা করেছে। এর ফলে সারা দেশে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক দ্বিতীয় স্থানে উঠে এসেছে। শুক্রবার ব্যাংকের অভয়নগর প্রধান কার্যালয়ে চেয়ারম্যান সত্যেন্দ্র সিং সাংবাদিক সম্মেলনে জানান, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের নিট লাভ হয়েছে সাতাশ দশমিক নয় দুই কোটি টাকা। বিগত অর্থবর্ষে এই লাভের পরিমাণ ছিল ত্রিশ দশমিক ছয় দুই কোটি টাকা। রাজ্যে মোট ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে একশো পঞ্চাশটি। গড়ে বিয়াল্লিশ দশমিক ছয় ছয় কোটি টাকার ব্যবসা করেছে প্রত্যেকটি শাখা। তিনি আরও জানান, বর্তমান ব্যাংকের আটশো অষ্টআশি জন নিয়মিত অফিসার কর্মচারী রয়েছে। এরপরও রয়েছে কর্মী সংকট। গ্রামীণ ব্যাংকের চারশো উনচল্লিশ জন ডিআরডব্লিউ কর্মচারীর নিয়মিতকরণ বিষয়ে তিনি জানান, রাজ্য কেন্দ্রীয় সরকার এবং পিএনবি কর্তৃপক্ষ আদালতের রায় সাপেক্ষে অনুমতি দিলে তবেই তাদের নিয়মিতকরণ করা যাবে।
In the financial year twenty-three twenty-four, our total business grew up by ten percent, and in absolute terms, Tripura Gramin Bank has already crossed twelve thousand crore business in the year of twenty-three twenty-four. As on twenty-three, uh, thirty-first March twenty-three twenty-four, our business figure was twelve thousand three hundred ninety-eight point five five crores, and we have added in the financial year of twenty-three twenty-four one thousand one hundred twenty-seven crores.